আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে শুক্রবার, নামাজটা পইড়াই বের হয়ে গেছি যমুনা ফিউচার পার্কের উদ্দেশ্যে। আমরা যাব আজকে যমুনা ফিউচার পার্কে ফোন কিনতে। তো বাসা থেকে বেরিয়ে পড়লাম, আমার সাথে আছেন স্বাধীন। আমি আর স্বাধীন এসেছি ঢাকায়। তো এক ভাইয়ের জন্য অপেক্ষা করছি, ভাই আসলে তারপর আমরা যমুনা ফিউচার পার্কের দিকে রওনা দিব। আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি ভাইয়ের জন্য, ভাই আসলে আমরা এখান থেকে রওনা দিব। তো অনেকক্ষণ ওয়েট করার পর ভাই আসলো, এখন আমরা যমুনা ফিউচার পার্কের দিকে যাব। তো আপনারা দেখতে থাকেন ব্লগটি, সবাই ব্লগটি শেয়ার করে দিন। তো আমরা এসে পড়েছি এখন গাড়িতে, এখন আমি ক্যামেরাটা নিয়ে বাপ ধরতেছি। আমরা এসে পড়েছি এখন যমুনা ফিউচার পার্ক, ওই যে যমুনা ফিউচার পার্ক। আমরা এখন ফোন কিনবো, আর কি ফোন কিনবাম আইনেরা কমেন্টে জানাইন। তো আমরা এখন যমুনা ফিউচার পার্কের মাঝখানে আছি। তো লিফটে উঠে আমরা যাচ্ছি ফোনের দোকানে, 4 নাম্বার ব্লকে। তো আমি ক্যামেরাটা নিয়ে একটু বাপ টাপ ধরতেছিলাম। এই দেখেন যমুনা ফিউচার পার্ক কত বড়। আপনারা দেখতেই থাকেন ব্লগটি, আমি কি এখন লাইভ করছি। আপনারা আমাদের সাপোর্ট করবেন যেন এইভাবে আপনাদের আমরা বিনোদন দিয়ে যেতে পারি। আর স্বাধীনরে বললাম, ওই দেখ ব্যাগ ভর্তি টাকা নিয়ে আসছি আজকা। তো আমরা দোকানের সামনে এসে পড়েছি, আমাদের ফোন পছন্দ হলে আমরা ফোন নিয়ে নিব। আমি ব্যাগ থাকা টাকা বার করতেছি, বের করে ভাইয়ের কাছে দিলাম, ভাই গুনতেছে। আমি ফোনটির জন্য অপেক্ষা করতেছি, ফোনটি দিলে আমরা আনবক্সিং করব, আমরা কি ফোন কিনলাম আপনারা দেখেন। আমার কাছে ফোনটি এসে পড়েছে, আমি টাকাটি দিয়ে দিলাম, এখন আনবক্সিং করব। সেই উদ্দেশ্যে একটা শায়রি বলি, আইছিলাম ঢাকা কিনতে ফোন, তো আপনাদের দোয়া ভালোবাসাতে আমরা কিনে আসছি আইফোন। তো আপনারা দোয়া করবেন যেন আমরা ভালো ভালো ভিডিও দিতে পারি, আপনাদের বিনোদন দিয়ে যেতে পারি। আমাদের ফোনের আনবক্সিং শেষ, এখন আমরা এখান থেকে বের হব। আমাদের ফোনের কাগজপাতি করে দিয়ে দিয়েছে, এখন আমরা যাব ফোনের জন্য স্ট্যান্ড কিনতে, মানে গিম্বল। আমরা এখন অন্য আরেকটি মার্কেটে এসে পড়েছি, আমাদের গিম্বল এটা। এখন আমরা হাতিয়ে দেখতেছি গিম্বলটা কীরকম। তো এই গিম্বল আমার পছন্দ হয়েছে, আমরা এখন এই গিম্বলটা কিনবো। তো গিম্বল সেট দিয়ে দেখতেছি যে গিম্বলটা কীরকম। আমাদের গিম্বল কেনা শেষ, আমরা এখন ওয়েট করতেছি গিম্বলটা প্যাক করে আমাদেরকে দিয়ে দিবে, কাগজপাতি দিয়ে দিবে আমাদেরকে। আমি আর স্বাধীন ওয়েট করতেছি, স্বাধীন গিম্বলের দিকে আহা করে তাকিয়ে রয়েছে, দেখেন। আমাদের কাজ শেষ, এখন আমরা টাকা দিয়ে এখান থেকে বের হয়ে যাব। আমাদের কাগজ দিয়ে দিচ্ছে, আমরা ওয়েট করতেছি। গিম্বলটা হাতে নিয়ে দেখলাম সব কিছু ঠিকঠাক আছে নাকি, আমাদের কাগজপাতি সব করে দিয়ে দিয়েছে, আমরা এখান থেকে বের হয়ে যাব। তো আপনারা সবাই কমেন্টে জানান ব্লগটি কীরকম হয়েছে। এখন আমরা মার্কেট থেকে বের হয়ে যাচ্ছি। আমাদের এই যে সব মোবাইল গিম্বল কেনা সব শেষ। আমরা এসেছিলাম 3টা বাজে, এখন রাত বাজতেছে 8টা। তো ব্লগটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।